Bangla সিনেমায় ফিরছে নতুন উত্তেজনা। আলোচিত মেজর সিনহা হত্যাকাণ্ডের ঘটনা অবলম্বনে নির্মিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত একটি সিনেমা। আর সেখানে সেনাবাহিনীর গর্বিত চরিত্রে অভিনয় করবেন ঢালিউড কিং শাকিব খান। এই ছবিতে তাকে দেখা যাবে সম্পূর্ণ নতুন লুকে, ক্যামোফ্লাজ ইউনিফর্ম, তীক্ষ্ণ দৃষ্টি আর দাপটময় উপস্থিতি নিয়ে। শিল্পমহলে কানাঘুষো চলছে, ছবির নায়িকা হিসাবে থাকতে পারেন জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। যদিও আনুষ্ঠানিকভাবে কিছুই ঘোষণা হয়নি, তবুও ভক্তদের মধ্যে জল্পনা তুঙ্গে। যদি সত্যিই শাকিব অপু জুটি আবারও বড় পর্দায় ফিরে আসে, তবে তা হবে বছরের সবচেয়ে আলোচিত ঘটনা। গল্পে থাকবে অ্যাকশন, আবেগ আর বাস্তব ঘটনার ছোঁয়া। আর যদি অপু বিশ্বাস যুক্ত হন, তবে রোম্যান্সের মিশ্রণও হতে পারে ছবিতে। তো ভিউয়ার্স, শাকিবের সাথে অপু বিশ্বাসকে কে কে দেখতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।